পরিচালনা করে গেছেন, আমিরুল মুমিনিন ছিলেন, রাষ্ট্রের পরিচালক ছিলেন, মহানায়ক ছিলেন। তারা কিভাবে জাকাতকে বাধ্যতামূলক করেছিলেন রাষ্ট্রের ভাবে। রাষ্ট্রীয়ভাবে যখন জাকাতকে বাধ্যতামূলক করা হবে তখন দরিদ্রতা দূর হবে, মানুষের অপরাধ দূর হবে, মানুষ যখন খেতে পারবে তখন আর চুরি ডাকাতি করবে না, তারাও তাই সেই খাবার নিয়ে সন্তুষ্ট থাকবে। যখন সুদি লেনদেন, ঘুষের লেনদেন দূর হবে তখন দুর্নীতি থেকে দেশ মুক্ত হবে। ঠিক এমনইভাবে রাষ্ট্রীয়ভাবে যখন ইসলামকে নিয়ে আসা হবে সামনে, ঠিক তখনই আমরা যত অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার আছে এগুলো থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা কোরআন এবং হাদিসকে জানতে হবে, পড়তে হবে। আমরা তো সারা জীবন পড়ালেখা করেছি স্কুলে, প্রাইমারি স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, কোরআনকে ধরেও দেখি নেই এই আয়াতগুলোতে কি লেখা আছে, হাদিস পুরোটা পরে দেখি নেই যে হাদিসে কি আছে। আমরা যদি কোনো একটা হুজুর যদি কোনো কিছু বলতে যায় যে কোরআনের ভিতরে অর্থনীতির কথা আছে, রাজনীতির কথা আছে, সমাজনীতি, প্রতি কোরআন হাদিসের ভিতরে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রতিটি কথা রয়েছে, মানতে নারাজ। এই জন্যই বলতেছি যে আপনার রাজনৈতিক আদর্শ আলাদা হতে পারে। আমি বলি না যে আপনি জামাতকে ভোট দেন, আমি বলি না যে হাত পাকায় ভোট দেন, আপনি বিএনপি করেন, ছাত্রদল করেন, যে যেটা করেন সমস্যা নাই। আপনার প্রথম পরিচয় আপনি হলে মুসলিম, আপনার প্রথম পরিচয় আপনি মুসলিম। একজন মুসলিম হিসাবে সবাই দল মত নির্বিশেষে এই দেশের ভিতরে কোরআনের আইন কিভাবে বাস্তবায়ন হবে এটা চেষ্টা করতে হবে। যেহেতু আমাদের পিয়ার পদ্ধতিতে হবে, সকল দলের সকল মতের লোক থাকবে, কিন্তু আমাদের নব্বই পার্সেন্ট মুসলিম, নব্বই পার্সেন্ট মানুষ থাকবে ইসলামের দলের, মুসলিম দলের। মুসলিম হিসাবে সবাই মিলে কোরআনের আইনটাকে বাস্তবায়ন করতে হবে। এই দেশে যেন চাঁদাবাজি না থাকে, দুর্নীতি না থাকে, জিনা, ব্যভিচার, অত্যাচার, জুলুম, নির্যাতন এবং স্বৈরাচার যেন নতুনভাবে না আসে, এই জন্য সবাই মিলে আমাদের দেশ যখন সুন্দরভাবে চলবে, আমাদের পরিবারটাও সুন্দরভাবে চলবে, সমাজ ব্যবস্থাও সুন্দরভাবে চলবে, আমরা প্রতিটি পথে পথে চলতে আমাদের জন্য সহজ হবে। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা বারবার বলতেছি যে আমাদের পরিচয়, প্রথম পরিচয় মুসলিম। এই জন্য ইসলামটাকে জানতে হবে, ইসলামটাকে জেনে বুঝে সেটার উপর গ্রহণ করতে হবে, সেইটা নিয়ে আমাদেরকে সামনে আগাতে হবে। তারপর আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, আমি এই কোরআনটাকে সহজ করে নাজিল করেছি, সহজ করেছি। এই কোরআন যে আমরা একসময় দেখতাম যে কোরআনের অর্থগুলো এমন কঠিনভাবে লেখা যে একজন বড় সাহিত্যিকও পড়তে কঠিন হয়ে যাবে। তো এই জন্য কোরআনকে আমরা জানার বোঝার সুযোগ কম ছিল, কিন্তু এখন মোবাইলে মোবাইলে কোরআন, কোরআনের অর্থ, তাফসির সব কিছু পাওয়া যাচ্ছে, খুবই সহজ, কোনো খরচ নেই। আপনি একটা অ্যাপস নামাবেন, পিডিএফ নামাবেন, আপনি কোরআনের সেই তাফসির সব সব কিছু চলে আসবে। আপনি একটু অবসর সময় আছেন, আমাদের জীবনের সময়গুলোতে দেখা যায় যে আমরা বিভিন্ন সময় চা চা দোকানে সময় নষ্ট করি, বিভিন্ন আড্ডায় বিভিন্ন সময় আমাদের সময়গুলো নষ্ট হয়, কিন্তু আমরা কোরআন পড়ি না, হাদিস জানি না, হাদিসের হালাকাগুলোতে বসি না। সময় তো হাজিরিন, এই জন্য আমরা এই কোরআনকে পড়ার চেষ্টা করব, হাদিসকে জানার চেষ্টা করব, কোরআনের বিধান অনুযায়ী হাদিসের বিধান অনুযায়ী আমাদের জীবনটাকে বাস্তবায়ন করার চেষ্টা করব। ঠিক তেমনইভাবে আমরা আলোচনা করতেছিলাম যে আমরা যদি রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে কোরআনকে হাদিসকে সামনে নিয়ে আসার গুরুত্ব কি, যেমন আমরা শরিয়া আইন বাস্তবায়ন করার জন্য, যেমন আমরা যদি এখন খেয়াল করি আফগানিস্তানের দিকে, সেই আফগানিস্তান যদি আমরা দেখেন আফগানিস্তানের কী অবস্থা, তারা কেন এখন কিন্তু বোমাবাজি করে না, তারা কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড করে না, তারা কাদের বিরুদ্ধে করছে? ইউরোপ, আমেরিকা, যারা তাদেরকে অন্যায়ভাবে নির্যাতন করত তাদের বিরুদ্ধে তারা অস্ত্র নিয়েছিল, তাদের বিরুদ্ধে তারা নিজেদের জীবনকে বাঁচানোর জন্য অস্ত্র নিয়েছিল, কিন্তু তাদেরকে ট্যাগ লাগিয়ে দিয়েছিল তারা তালেবান, তারা সন্ত্রাসী, তারা জঙ্গি সংস্থা, কিন্তু তারা নিজেদের জীবনকে বাঁচানোর জন্য অস্ত্র নিয়েছিল। ঠিক যেমনইভাবে সাহাবায়ে কেরামগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ নিজে সহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্ত্র ধরেছেন কিনা, তিনি জিহাদ করেছেন কিনা, তিনি যুদ্ধ করেছেন কিনা, তাহলে তাকে কি জঙ্গি বলা যাবে? দেশের ভিতরে রাষ্ট্রের ভিতরে শান্তি প্রতিষ্ঠার জন্য, ইসলামকে কায়েম করার জন্য প্রয়োজনে হিজরত করতে হবে। দেশ ছেড়ে, মদিনা ছেড়ে, মক্কা ছেড়ে মদিনায় চলে আসছেন, যদি সম্ভব হয় রাষ্ট্রীয়ভাবে সক্ষমতা আছে, তাহলে তাকে জিহাদ যুদ্ধের মাধ্যমে রাষ্ট্রীয়ভাবে ইসলামটাকে প্রতিষ্ঠা করতে হবে। ঠিক এমনই।